আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ইসরায়েল যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ইসরায়েল যেতে সর্বপ্রথমে খরচ পড়বে ভিসা ফি, যেখানে পঞ্চাশ থেকে ষাট ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ছ হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকার মতো খরচ পড়বে। ওয়ার্ক পারমিট প্রসেসিং ফি বাবদ তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচপান্ন হাজার টাকার মতো খরচ পড়বে। মেডিকেল পরীক্ষা ফি বাবদ প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় আঠেরো হাজার টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও লিগ্যালাইজেশন বাবদ প্রায় আশি থেকে একশো ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় দশ থেকে বারো হাজার টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট সাধারণত একমুখী বিমান টিকিটের খরচ পড়বে প্রায় আটশো থেকে বারোশো ডলারের মতো, যা বাংলা টাকায় প্রায় অষ্টানব্বই হাজার টাকা থেকে শুরু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। কারণ এটি তৃতীয় দেশ হয়ে ইসরায়েলে যাবে, সরাসরি ইসরায়েলে কোনো ফ্লাইট হয় না। মোট টাকার হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এক হাজার চারশো ষাট ডলার থেকে দুই হাজার দশ ডলারের মতো খরচ পড়বে, বাংলা টাকা যা প্রায় এক লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ পড়বে। আপনারা এই হিসাবটি সাধারণত অফিসিয়াল এবং সরকারি খরচের হিসাব। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালে এজেন্সিরা আপনাদের কাছ থেকে দশ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় বারো লক্ষ টাকা পর্যন্ত নিতে পারে। অবশ্যই এটি নির্ভর করে এজেন্সির বিশ্বস্ততার উপর। আপনারা অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করবার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.